আল্লাহর রহমত তারা প্রমাণিত করে দেখাতে পেরেছে। কালকেও এক ঝাঁক সাংবাদিক আমাকে বলছিল যে, হুজুর, ইসলামী ছাত্র আন্দোলনের ভূমিকা জুলাই 5ই আগস্টে যেভাবে তাদেরকে আমরা সক্রিয় মাঠে ময়দানে দেখেছি, এরকম আন্তরিকতা সম্পন্ন অন্য কাউকে আমরা দেখি নাই। কারণ হলো এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন, অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল, তারা কিন্তু জুলাই 5ই আগস্টে তাদের ব্যানারে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে তারা কিন্তু আওয়াজ তুলতে পারে নাই। অনেকে বলতেছিল যে ধরে নেন খোদা নাখাস্তা যদি আওয়ামী লীগ ফল্ট না করতো, তাহলে তো সবচেয়ে বড় যেটাকে বলা হয় জুলুমের রোলা, এটা তো আমাদের উপরই শুরু হতো। এই চিন্তা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠন, আমরা রাজনীতি করি না। আমরা রাজনীতি করি, আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। কি হবে আল্লাহ ভালো জানে। আর সবসময় আমাদের ওই চেতনা, ওই ইমান আমাদের ভিতরে মজবুত রয়েছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয় চিন্তা নাই, তোমরাই বিজয় হবে। সব অঙ্ক ওইভাবে থিওরিক্যাল হয় না, সেখানে কি হবে না হবে এটা আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ রাস্তা খুলে দেবেন। সেই হিসাবে আমি সকল প্রতি আহ্বান জানাবো, বিশেষ করে মাঠে যারা আমার ভাইরা আসছেন, আমি কোনো ছাত্র বা কোনো সন্তান তারা কিন্তু নিরপেক্ষ থাকে না, যে কোনো একটা জায়গায় কিন্তু তারা সেদিকে হাঁটার কিন্তু পথ চলা শুরু করে। তা সেই হিসেবে আমি বলবো, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী ছাত্র আন্দোলনের সাথে আপনাদের বাচ্চাদেরকে আপনারা জড়াইয়া দেবেন। এটা কিন্তু আমাদের বয়স পার হয়ে গেছে, কল্যাণের জন্য আমি বলছি। কারণ আমার এখনো মনে আছে, ভোলায় এক গার্জিয়ান আমার কাছে এসে কাইন্দা দিচ্ছে, বলতেছে হুজুর আমার দুইটা ছেলে, একটা ছেলে ছাত্র আন্দোলন করে, ওর আচার ব্যবহারে আমি এত খুশি হুজুর সেটাই ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু আরেকটা ছেলে ওর আচার আচরণ ব্যবহারে হুজুর আমরা অতিষ্ঠ হয়ে গেছি, আপনার কাছে আসছি ওকে জোর কইরা হলো ছাত্র আন্দোলনে কিভাবে সদস্য বানানো যায় এই পরামর্শ এবং জোর করে ওকে কিভাবে নেবেন এই জন্য আপনার কাছে আসছি। এই জন্য আমি সকল প্রতি একটা আহ্বান জানাবো যে আজকে বাংলাদেশের যে পথ এবং যে পরিবেশ তৈরি হয়েছে ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, এবং এই 53 বছর যেটা আমরা কোনোদিন দেখি নাই এখন আমাদের সামনে চলে আসছে। আর এটা সবচেয়ে বড় ভূমিকা জুলাই আগস্টে ছাত্র জনতা, ছাত্রদের আওয়াজে যেরকম নাকি বাতিলদের কলিজা থরথর করে কেঁপেছিল, ওরা খানা পাকায়ও খায়া যাওয়ার সুযোগ পায় নাই। আবার আমরা সামনে ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে এমন এক আওয়াজ তুলব, বাতিল বাংলার জমিন থেকে উড়িয়ে নিক্ষেপ সাগর আমরা করবো। এই ওয়াদা করে এখান থেকে আমরা যাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।